যার যার অবস্থান থেকে নিজেদেরকে তৈরি করছে, কিন্তু আমাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে ফর Our society.
হুম। হুম হুম।
এই জায়গা থেকে আমি একটি ছোট ফাউন্ডেশনের মতো তৈরি করেছি, সেখানে ওদের ক্লাস নেওয়া হয়।
হুম হুম। হুম।
এগিয়ে আসা উচিত to support our childrens, our future generation.
hmm. তুমি তোমার ব্যক্তি জীবনে তুমি অনেক বাচ্চাদেরকে আসলে ভরণ পোষণ দাও এবং সেটাও তোমার গানের থেকে আসে। আমি একটু জানতে চাই এই চিন্তা ভাবনাগুলো আসলে কবে আসলো?
এটা না আসলে আমার কাছে গান করতে করতে মনে হলো যে আমরা তো সবাই গান গাইছি বা যার যার অবস্থান থেকে নিজেদেরকে তৈরি করছে, কিন্তু আমাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে ফর Our society.
হুম। হুম। হুম হুম। হুম।
তো আমি আমার সোসাইটিকে কি দিব?
হুম।
আমি তো এমন না যে আমি খুব ইন্ডাস্ট্রিয়ালিস্ট কেউ বা আমি এমন কোনো পলিটিক্যাল ফিগার। সো আমি আমার জায়গা থেকে, আমি বসুন্ধরায় যখন আগে একটা ছোট্ট বাসায় ছিলাম, সেখানে আমার যে হেল্পিং হ্যান্ড হাউস হোল্ডের মাসি ছিলেন, তার মেয়েটা খুব ভালো গান গাইতো।
হুম হুম। হুম হুম।
তো সে এসে একদিন বললো যে মামা আমার মেয়েটাকে একটু গান শোনান, ও একটু গান শিখতে চায় আপনার কাছে। তখন আমার মনে হলো যে এই মেয়েটাকে যদি আমি একটু গান শেখাই, হ্যাঁ গাইড করি, হয়তো এই একদিন আমার দেশের একজন গর্ব হতে পারে, কেউ জানে না এটা।
হুম, একটু গাইড করি, হেল্প করি, হ্যাঁ। হুম, you never know. হুম হুম।
তো এরকম করতে করতে আমি অনেকগুলো বাচ্চাকে এক করলাম যে যাদেরকে আমার প্ল্যান, যে যাদেরকে আমি বাংলা গান, বাংলা ভাষা বা বাংলা সিনেমা, what ever, আমাদের কালচারটার সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেব।
হুম হুম। হুম হুম। হুম। আচ্ছা।
এই জায়গা থেকে আমি একটি ছোট ফাউন্ডেশনের মতো তৈরি করেছি, সেখানে ওদের ক্লাস নেওয়া হয় এবং মাঝে মাঝে ওদেরকে টিফিন করানো হয়, ঈদ রোজা পূজাতে ওদেরকে যতটা পারা যায় সাপোর্ট করা হয়।
হুম হুম। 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 হুম হুম হুম।
তো এখান থেকে কিন্তু অনেকে ভালো কাজ করছে, পড়াশোনা করছে।
হুম।
অনেকের পড়াশোনা যারা ওভাবে টিচার রাখার সুযোগ হয় না, তাদেরকে একটু গাইড করা হয়।
হুম।
কারণ নর্মাল যে পড়াশোনা এগুলো তো আমরা সবাই পারি, বেসিকটা, এটা একটু দেখিয়ে দিলে কিন্তু ওদের জন্য সুবিধা হয়।
হুম হুম হুম। একদম, একদম ঠিক তাই।
তো সেই জায়গা থেকে আমি ছোট্ট করে কাজ করছি এবং এই ফাউন্ডেশন টাউন্ডেশন আছে যাই হোক, কিন্তু আমার চেষ্টা থাকবে যে আমার মাধ্যমে যদি একটা বাচ্চাও সংস্কৃতির মুখ দেখে বা বাংলা ভাষা দ্বারা অনুপ্রাণিত হয়, শুদ্ধ সংস্কৃতির চর্চা করে, এটাই আমার সার্থকতা।
হুম হুম। স্বপ্নীল সজীব ফাউন্ডেশন। <laughs> তুমি যেটা বললে যে তুমি পলিটিশিয়ান না, পলিটিক্যাল ফিগার না, তুমি অনেক বড় কেউ না, ভালো কিছু করতে অনেক বড় কিছু হওয়া লাগে না, আমার মনে হয় মনটা বড় হতে হয়।
একেবারেই। সো সেই জায়গা থেকে আমাদের মনে হয় যে আমাদের দ্বারা তো মানুষ ইন্সপায়ার্ড হয়, সো এই জায়গা থেকে আমাদের এগিয়ে আসা উচিত to support our childrens, our future generation.
আচ্ছা। হুম। একদম, একদম। hmm.